হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ সকাল সকাল আজকের তো বিস্কুট আর চা খাবো প্রথমে, তারপরে চলে যাব সোজা রান্নাঘরে। আর আমার সকালবেলা ভাত খেতে হবে, ডাক্তার বলে দিয়েছে। তো তার জন্য আমি প্রথমে কুলেখাড়া সিদ্ধ করে রেখে দিয়েছি, আগে ওই রসটা খাবো, তারপরে ভাত খাবো। তো আমি রান্নাও তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি সকাল সকাল। তো তোমরা তো কেউ বিশ্বাস করো না, কেননা সোশ্যাল মিডিয়ায় এমনিতেও মিথ্যা সিথ্যা বলেই সবাই ভাইরাল হয়, তার কারণে কেউ কারোর কথা বিশ্বাস করে না। কিন্তু সত্যি কথা বলতে আমি প্রচণ্ড অসুস্থ, আর আমার ডাক্তার চলছে সমানে। তো আমার আর আমি ন্যাড়া হতে পারছি না, আমি এই করতে পারছি না বলে সেই জন্য তোমরা হয়তো কেউ বিশ্বাস করো না, আর অত সেরমভাবে গুছিয়ে কথা বলতে পারি না। তো ওখানে দেখলে কুলেখাড়ার বড়া করেছি, কুলেখাড়া দিয়ে মাছ, জ্যান্ত রুই মাছের ঝোল করছি, আর কুলেখাড়ায় সিদ্ধ করে চটকে নিয়ে এর এই যে জুসটা আমি খাবো। আমার বর বলল যে এইসব খা, রক্ত নেই যেহেতু গায়ে। আগের ভিডিওতে দেখালাম পুরো আমার চোখের নিচ টিচগুলো, নখ ফখগুলো পুরো সাদা হয়ে গেছে তার কারণে। তো আমার কুলেখাড়ার রসটা বানানো হয়ে গেছে, এবার আমি ছেঁকে নিয়ে খেয়ে নেব। এই পর্যন্তই ভিডিওটা। আর একটু পরে তারপর আমি ডাক্তারের কাছে যাব, চান টান করবো, রেডি হয়ে চলে যাব বন্ধুরা। তো এখানেই বন্ধুরা শেষ করলাম, টাটা।